বন্যা দুর্গত পরিস্থিতিতে রাস্তা ভেঙে যাওয়ার কারণে রাস্তায় যে পরিমাণ জ্যাম, প্রায় পনেরো কিলোমিটারের উপরে। এই পরিস্থিতিতে এখন শুধু এক পাশ খালি রাখা হয়েছে শুধু উদ্ধারকর্মীরা কাজ করার জন্য, যেখানে বড় বড় ট্রাকগুলা নৌকাগুলা নিয়ে এদিক থেকে এদিকে দৌড় ছোটাছুটি করতেছে। আসলে এলাকার পরিস্থিতি এত বেশি ভালো না, এখানে খুবই খারাপ অবস্থা। মানুষগুলা সবগুলা বাড়িঘর পানির নিচে ডুবে গেছে। মানুষ আসলে এখন বাড়িঘর তো সব রাস্তায়, কেউ কেউ বিভিন্ন জায়গায় আটকানো অবস্থায় আছে, আর কিছু কিছু মানুষ আসলে চলে আসছে আসলে রাস্তার পাশে এখন কোনো মতে বাঁচানোর জন্য। পরিস্থিতি পানি আসলে এই যে বাজারের উপরে পানি, খুবই খারাপ পরিস্থিতি। সামনে এই যে বড় বড় গাড়িগুলো আছে নৌকা, আর তার পাশাপাশি আমরা আমরা আছি উদ্ধার অভিযানের সাথে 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 আমরা বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ত্রাণ দেওয়ার চেষ্টা করতেছি। খুবই খারাপ পরিস্থিতি, পানির হয়। এদিকে নৌকা বোট নিয়ে রেস্কিউ টিম চলে আসছে, রেস্কিউ টিম। গাড়ির শত শত জ্যাম, ঢাকা চিটাগং হাইওয়েতে এই পরিমাণ জ্যাম, এটা চিন্তা করার বাইরে কি পরিমাণ জ্যাম হয়ে গেছে ঢাকা চিটাগং হাইওয়েতে। এই যে দেখেন ইন্ডিয়া থেকে এই নদী দিয়ে পানি আসতেছে, আগে এগুলো শুকনো ছিল আর অথচ এখন এটা কি পরিস্থিতি, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। একদমই খালি ছিল, কিন্তু এখন আর এটা সব কানে কানে ভরে গেছে। আমরা চট্টগ্রাম থেকে রওনা দিচ্ছি, বোধহয় আমরা ফেনী চলে যাব। আমরা ফেনীতে চলে আসছি। আচ্ছা, গাড়ি যাবে, গাড়ি যাবে, জায়গা দেন। Slow and steady win the race.
না আমি কোথায় যাবেন যাবেন কোন আর দিয়ে যাওয়া দরকার নেই তো, গাড়ি ঘুরে এলে যাবে। মরদেহ পরিবহন, এই যে বন্যাতে মানুষ মারা গেছে, এখন মরদেহ নিচ্ছে। ঘুরে দেন ঘুরে দেন, যাবেন কোনায়? ও সামনে পানি রাস্তাটা। ঢাকা চিটাগং হাইওয়েতে পানির কি অবস্থা? সাম্পান নৌকা। আপনারা আসলে এখন এখন এখনই সময় যে যার স্থান থেকে বন্যা দুর্গত বন্যা আক্রান্ত যত মানুষগুলো আছে, এলাকাগুলো আছে, সবাই সবাই সবার স্থান থেকে সহযোগিতা করুন। আপনাদের একজনের সহযোগিতাতে আরেক অন্য একজন মানুষ উপকার পাইব। গাড়ি চলে যায়, গাড়ি চলে যায়। ঢাকা চিটাগং হাইওয়ের অবস্থা দেখেন, এখানে কি পরিমাণ পানি অ্যাড হয়ে গেছে। ভাগ্যিস এই সাইডটা একটু উঁচার কারণে। এই যে দেখেন, এটা ফেনীর ভিতরে, ফেনীর মুহুরী সেতুর পাশে। আবার দেখেন নাকি লাড়ি লইছি, লাড়ি সবগুলো বাড়িঘর, এই যে একতলা সমপরিমাণ বিল্ডিং পানির নিচে চলে গেছে, একতলারও বেশি। হ্যাঁ দেখেন আসলে সবার বাড়িঘরগুলা পানির নিচে, একতলা বিল্ডিং গুলো পানির নিচে চলে গেছে, দোকানপাট সবগুলো। আসলে খুব খারাপ অবস্থা, আসলে এতটা খারাপ এটা আমরা আসলে এখানে গাড়িতে করে বন্যার্থীদের জন্য খাবার নিয়ে যাওয়া হচ্ছে, শুকনো খাবার। সকল বাড়িগুলা পানির নিচে, সব বাড়িগুলা পানির নিচে ফেলাই গেছে। দেখেন সব ফেলা বিল্ডিং সবার বাড়িঘর সব পানির নিচে। মানুষজন যে যেভাবে পাচ্ছে সেভাবে চলে যাচ্ছে। কোনো যাবে না, কোনো যাবে।